সেনাপতি, তুমি আমার রাজ্যে ঘোষণা দিয়ে দাও, আমার এই বিশাল বড় রাজ্যে একটা দাড়িওয়ালা লোক যদি থাকে, কয়টা দাড়িওয়ালা?
আদেশ করুন। হ্যাঁ, হ্যাঁ,
একটা।
একটা দাড়িওয়ালা,
এই একটা দাড়িওয়ালা লোক যদি থাকে, কিন্তু তার দাড়ির লম্বা হতে হবে পাঁচ ইঞ্চি।
অর্থাৎ একটা লোহের একটা দাড়ি তখন লাগবে, এটাই তো?
হ্যাঁ, এবং পাঁচ ইঞ্চি লম্বা হতে হবে।
ঠিক আছে,
এরকম লোক যদি পাও তাহলে আমার দরবারে আসতে বলবা।
হ্যাঁ,
আমি তাকে আমার রাজ্য পরিচালনা করার জন্য এক এক মাস তাকে দায়িত্ব দিয়ে দিব।
আপনার হুকুম ধার্য হলো।
ঠিক আছে, যাও।
ঢোল ঢোল ঢোল।
যে প্রকার হোক এই পুরস্কার আমার লাগবে। দাড়ি যেহেতু একটা আছে, পাঁচ ইঞ্চি আমি বানাইম যে ভাই হোক।
ও বাবা,
মামা না বাবু, রাজ্যের মধ্যে কি ঘোষণা দিছে রাজামশাই?
হ্যাঁ ভাই, কি ব্যাপার, কি ঘোষণা দিছে?
দাড়ি বলে পাঁচ ইঞ্চি হলেই এক মাসের লেগে রাজত্ব দেলবো।
হ্যাঁ,
হেরা তো
পাঁচ ইঞ্চি হইলে এক মাস।
একটা দাড়ি লাগবো, যে লোকের একটা দাড়ি পাঁচ ইঞ্চি নাম পা, সেই লোকের রাজত্ব বুঝাই দিব।
হ্যাঁ তো ভাই না, তোমার তো একটা দাঁড়িয়ে দেই।
হ্যাঁ, আমার একটা দাড়ি আছে বাবু, এখন তো আমারটা চার ইঞ্চি।
তাহলে এক কাম করো বাবা, চার ইঞ্চি আছে না, তাহলে বাবা এই যে সর্ষের তেল আছে না, এটা যদি তুমি মালিশ করো তাহলে এক ইঞ্চি বাইরে দেবো।
হ্যাঁ হ্যাঁ, সর্ষের তেল। হুম, সর্ষের তেল দেয়া ধোয়া দিলেই খালি দয়াম।
হ্যাঁ হ্যাঁ, দই বাগালি এক ইঞ্চি বাইরে দেবো, এই কয়েকদিনে দশ বারো দিনে বাইরে দেবো।
তাহলে তাহলে বাবু আজগাতি আমি সর্ষের তেল দিয়ে ডলা শুরু করি।
হ্যাঁ
যাবাই ওকে রাজত্ব আমার এক মাসের লেগে ফালাইয়াম, ঠিক আছে বাবু?
হ্যাঁ ঠিক আছে।
বুদ্ধিটা দিছুন, অসংখ্য ধন্যবাদ। যাই,
আচ্ছা বাবা, তোমার ধন্যবাদ।
আলহামদুলিল্লাহ, পাঁচ ইঞ্চি ফুল নাম পয়সা আমার দাড়ি, যেহেতু দাড়ি নাম পয়সা তো পুরস্কার আমি পাই আমি। এ জুয়েল, কি অবস্থা তোমার?
তো ভাই ভালো ভাই।
ভাই রে ভাই, রাজা যে ঘোষণা দিছে শুনছ?
ওই যে সেদিনকে কি এর দাড়ির কথা যে কি যে কইলো, অতটা খেয়াল নাই।
হ হ, যে লোকের একটা দাড়ি পাঁচ ইঞ্চি নাম পা আছে, সেই লোকই পুরস্কারটা পাইব। আমার পাঁচ ইঞ্চি পুরা হয়েছে আজকা, একটা দাড়ি আমার, আর কোনো দাড়ি নাই।
পাঁচ ইঞ্চি হয়েছে ভাই,
পাঁচ ইঞ্চি হয়েছে। সর্ষের তেল দিয়ে খালি ডুবাই রাখছি এতদিন।
তাইলে তো ভাই তোমার কপাল খুললে গেছে।
আমি পুরস্কারটা লই, এই যে সর্ষের তেল ওখানে থইছি না আতে।
হ্যাঁ ভাই, আমার একটু না ভাই, অল্প একটু দিয়ে
হ্যাঁ, খাবি খাবি খাবি।
না রে হ্যাঁ,
আরে বেড়াইবা, রাজা যে ঘোষণা দিছে শুনছ?
রাজা একটু একটু আলসা আলসা শুনছিলাম, পুরাটা বুঝতে পারলাম কি করলো না।
আরে পাগল, এই রাজ্যের মধ্যে যার একটা দাড়ি আছে পাঁচ ইঞ্চি নাম পা, এই লোকে এক মাসের লাগে রাজত্বটা ভোগ করে খাইতারবো।
হ্যাঁ হে বেটা, আমার কি আল্লাহর রহমত দাড়ি কম হইছে?
তোর তো একটা না, তোর তো হাজার হাজার দাড়ি,
ভাই শুনুন ভাই,
একটা লাগে,
একটা আমার আছে এই যে।
ভাই আমারে আমারে অল্প একটু না ভাগ দিয়েছি। হ্যাঁ
আচ্ছা আচ্ছা ঠিক আছে।
এটা তো দাড়ি একটা।
হ,
তাহলে ঘোষণা কি দিব?
ঘোষণা বেড়া এক মাসের লাগে রাজত্ব দিব আমার এত বুঝাইয়া।
দেরি করুন না ভাই, তাড়াতাড়ি।
তেলাম বাদাম, তেলাম বাদাম।
সেনাপতি, ঘোষণা দিছ তো?
জি হ্যাঁ, মানুষ আসবে।
এখন কি আমার রাজ্যে এরকম পাঁচ ইঞ্চি একটা দাড়িওয়ালা নাই?
এটা একজন আসেন, এটা হইতো না।
হ্যাঁ,
এটা
আসসালামু আলাইকুম
ওয়ালাইকুম আসসালাম।
রাজামশাই, খুশির সংবাদ।
তুমি দাড়িওয়ালা নাকি? জি
এই যেদিন এই ঘোষণা শুনিয়াছি, আমার দাড়িটা এখন চার ইঞ্চি নাম্পা, সব ইয়া সরিষার তেলের বোতল থইতেছি না, খালি ডুবাইয়া দাঁড়িয়ে দেখুন বাহু কথা নিয়ে নাম্পা করতে হন আমি।
হ্যাঁ হ্যাঁ, দাড়ি করছ?
এই
হ্যাঁ,
ভাই আপনি এটা কি করলেন?
হ্যাঁ দাঁড়িয়ে তো সিরিয়াস আমার।
সর্বনাশ করে ফেলছে।
হ্যাঁ হ্যাঁ
এটা দাড়ি,
ছিঁড়ে গেছে
দাড়ি থেকে এনো তোমার দাঁতকে
না সিরিয়াস তুই দুটান মারিয়া
বিলাসটা করছি।
সিরিয়াস।
এত এত যত্নে দাড়ি।
আরে আমি দেখছি এবার আসিন দাঁড়ি।
এ দাড়িটাই না আসেন বাবু, আমার পুরস্কারটা দিন রাজামশাই।
এখন দাড়িটা জায়গা মতো যদি থাকতো তাহলে তো পুরস্কার পাইতা, কিন্তু দাড়ি যখন তোমার হাতে তাহলে পুরস্কারও বাদ।
হ্যাঁ কি করতে আসেন?
রাজামশাই, রাজামশাই দাড়িটা কিন্তু না অরিজিনাল, ঠিক আছে?
তোমার
আপনি পুরস্কারটা দিয়ে এলাম।
অরিজিনাল দাড়ি
এই সরিষার তেল কতটুকু ক্ষয় করছো, এটাও লস তোমার।
এই বোতল ব্যাগটাই দিছি, ওনকে দিতেন না পুরস্কার?
না পুরস্কার তুমি কেমনে? দাড়ি তো তোমার থোতাত নাই,
থুতাত নাই, আতলেও তো আছে।
আতই লইব না, দাড়ি তো ছিঁড়ে গেলাইছো তুমি।
আত কি দাঁড়ি তাহে?
আরে আইসি বালাও দাড়িটা থুতার মধ্যে, বুঝছো? উনি এ নয় বইয়া খালি আপনারা দেখাইবার চাইছি, হাতের লগে আঙ্গুলের লগে বাদ যায় পড়ছে।
ফট করে ছিঁড়ে গেছে।
এর লেগেই তুমি আর এখন পুরস্কার পাইবা না।
বেড়া এত পরিশ্রম করলো, দাঁড়িয়ে তেল তুল মারিয়া বেড়া এত কিছু করলো, পুরস্কারটা তো দিয়ে দেওয়া উচিত।
আপনি রাজা মশাই চেষ্টা করে দেখুন, চেষ্টা করে দেখুন। হ্যাঁ দে দেন, দে দেন।
পুরস্কারটা তো আমি দেওয়ার জন্যই ঘোষণা দিছিলাম, কিন্তু দাড়ি যেহেতু তার হাতে আইসা পড়তে থোতা থেকে, তাহলে তো সে পুরস্কার পায় না। আইন তো।
আল্লাহ রে,
ভুল করছেন আপনি। এই যে এত তেল মারলেন, এত লম্বা বানালেন যত্ন করিয়া, কিন্তু যে বেলা পুরস্কারটা নিবান এই বেলা এরা রাজার দেখা এবার পুরস্কার টান মারে ফিরে লাগছে।
আমি তো জানি না রে ভাই যে আঙ্গুল বাজিয়ে দাঁড়িয়ে আয়া পড়বো।
আহ কি গোড়াই মাটি করলেন মিয়া, বিনাশ করে আছে, শেষ
আরে
আচ্ছা, আজকের জন্য রাজদরবার সমাপ্তি।
করে।
যাও, না পুরস্কার পাবে না।
তাহলে দিতেন না রাজা মশাই, দিতেন না।
আল্লাহ রে, কি আশাটা আছেন মনের মধ্যে।
হ্যাঁ সেনাপতি আসো।
হ্যাঁ অল্প তো বড় লোক হয়ে যায়, আমার এই দাঁড়িয়ে রাত বাজিয়ে আয়া বললো।